আসসালামালাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও চলে আসলাম রান্নার ভিডিও নিয়ে। প্রথমে প্রথমে কড়াইতে আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেল, তারপর তুলে নিলাম। পেঁয়াজ পাতা দিয়েছি তেলে, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দেবো। এরপর কাঁচা মরিচ বাটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আদা বাটা, লবণ দিয়ে লবণ দিয়ে দেবো পরিমাণ মতন। ভালো করে মশলাটা নাড়াচাড়া করবো। মশলাটার কালারটা অনেকটা সুন্দর হয়েছে। এরপর আলুগুলো ঢেলে দেবো। আমি আলুগুলো ঢেলে দিলাম। লাল লাল করে আলুগুলো ভেজে রেখেছিলাম আগে থেকে, সে আলুগুলো ঢেলে দিলাম। এবার মাংসটা ঢেলে দেব। ভালো করে কষিয়ে নেব মাংসটা। যারা বলছো আপু তোমাকে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছি না, ক্যামেরার সামনে আসো না কেন আপু, তো তাদের জন্য একটা সুখবর, আমি অল্প কিছুদিনের মধ্যে ক্যামেরার সামনে আসছি, দেখতে থাকো আমার ভিডিও, তারপর আমাকে দেখতে পাবে। তোমাদের সাথে কথা বলতে বলতে মাংসটা অনেকটা কষিয়ে ফেলেছি, লাল লাল করে কষানো হয়ে গেছে। পরিমাণ মতন পানি দিয়ে দেবো ঝোল করার জন্য। হালকা পাতলা ঝোল করব। আলু দিয়ে মাংস রান্না করলে ঝোল আলু দিয়ে মাংস রান্না করলে ঝোল খেতে আমার অনেকটা ভালো লাগে, তাই এভাবে রান্না করছি। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর অবশ্যই আমার পাশে থাকবে সবাই। এরপর রান্না হয়ে গেল, একটা পাত্রে ঢেলে নিলাম। গরম মশলা বাটা জিরে টিরে দিয়ে মশলা করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করেছি। কালারটা অনেকটা সুন্দর কালারটা অনেকটা সুন্দর লাগছে দেখতে। দেখতে থাকো তোমরা।